এটা কিন্তু অল্প বাজেটের মধ্যে বেস্ট লেভেলের একটা selfie স্ট্যান্ড। এটার উচ্চতা প্রায় 6 ফিট। একটা কথা আমি একটু ক্লিয়ার করি, আমার ভিডিওগুলো যারা দেখেন আমার প্রোডাক্টের ভালো দিক এবং খারাপ দিক দুইটা দিকই আমি উল্লেখ করে দিই। আমাদের প্রোডাক্ট সেলের জন্য আমরা এমন কোনো ভিডিও করি না যে খারাপ প্রোডাক্ট সেলের জন্য বানানো বা আপনাদের কাছে সেল করা, এই কাজটা আমরা করি না। আমরা স্পষ্ট ধারণাটা দিয়ে দিই, হোক আমার ক্ষতি হোক বা অন্য কারো ক্ষতি, সেটা আমার দেখার বিষয় না। আমি কিন্তু আপনাদের স্পষ্ট ধারণাটা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে P170S। আমাদের কাছে কিন্তু যারা প্রোডাক্ট ক্রয় করেন তারা জানেন যে আমাদের কাছে 3000 টাকা পর্যন্ত selfie স্ট্যান্ড আমাদের কাছে আছে। শুধু একটা selfie স্ট্যান্ডের প্রাইস হচ্ছে 3000 টাকা, এমন selfie স্ট্যান্ডও আছে। আর এটা কিন্তু যারা লম্বা selfie স্ট্যান্ড চান কিন্তু বাজেট 1000 টাকার নিচে, তাদের জন্য হচ্ছে P170S এই selfie স্টিকটা। এটা কিন্তু নিফো ব্র্যান্ডের একটা selfie স্ট্যান্ড, এটাও আপনারা নিতে পারেন। আর অনেকজনের যে প্রশ্নটা থাকে, ভাই selfie স্ট্যান্ডের মধ্যে যখন আমি মোবাইলটা দেই তখন কি মোবাইল পড়ে যাওয়ার আসলে কোনো সম্ভাবনা আছে কিনা? না ভাই, মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা যদি একটা নর্মাল selfie স্ট্যান্ডও নেন সেই ক্ষেত্রে মোবাইল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কথা হচ্ছে কিছু selfie স্ট্যান্ড আছে যেগুলা গ্রিপ, আমি যদি গ্রিপ সম্পর্কে একটু বলি, যদি দেখে এটারে গ্রিপ বলে আর কি, যেটা দিয়ে মোবাইলটা ধরে, এই গ্রিপটা একটু দেখে নেবেন যে আসলে গ্রিপটা একদম বেশি ছোট কিনা। বেশি ছোট হলে দেখা যায় বড় বড় মোবাইলগুলো ধরে রাখতে খুব বেশি কষ্ট হয় আর আপনার মোবাইলের জন্য রিস্ক হয়ে যায়। তো গ্রিপগুলো দেখবেন, গ্রিপ যদি বড় হয়, আমি আজ পর্যন্ত দেখি নাই যে মোবাইল আসলে ছুটে পড়ে গেছে এমন কিছু হইতে আমি দেখিনি। আর P170S এর গ্রিপটা কিন্তু এই তুলনায় অনেক বড়, আর এটার প্রাইসও রিজনেবল প্রাইস। এটার প্রাইস শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন 850 টাকায়। আর এটার সাথে আপনারা একটা লাইটও পাবেন। আমি যদি লাইটটা একটু দেখায় দিই, এই যে এরকম একটা ছোট্ট মিনি একটা লাইট পাবেন। এখন লাইট সম্পর্কে একটু বলি, বাংলাদেশে যত ধরনের selfie স্ট্যান্ড আছে কেউ বলতে পারবে না যে ভাই selfie স্ট্যান্ডের লাইটের আলো অনেক বেশি। এটা আপনারা ভিডিওতে দেখা যায় যে অনেকজন বোঝানোর চেষ্টা করে, বা আমরাও দেখা যায় যে লাইট বন্ধ করে আসলে লাইটের আলোটা বোঝানোর চেষ্টা করি, লাইটের আলোটা আসলে কতটুকু, লাইটের যে পরিমাণ আলো ওই আলো দিয়ে মানে অন্ধকারে আপনার ফেস দেখা যাওয়ার মতো এতটুকু আলো প্রোভাইড করে বা দেয়, এর বেশি আলো কিন্তু ও দেয় না। এটা আপনারা ক্লিয়ার হবেন। একটা ছোট লাইটের যদি আলো ভালো হয় ওই লাইটটা আমাদের আলাদা ট্যাক্স দিয়ে নামাইতে হয়, আর ওই লাইটের একটা ছোট লাইটের প্রাইস আমাদের শপেই দেখে থাকবেন যে 1850 1650 টাকা পর্যন্ত একটা ছোট mini ring light বা মিনি আপনার স্কোয়ার লাইট, যেই লাইটই বলেন, লাইটের প্রাইস কিন্তু অনেক বেশি হয়। তো এটার সাথে যেহেতু এটা গিফট করা হয়, এটার আলো কিন্তু তেমন একটা আহামরি হয় না, কোনো selfie লাইটের আলো আহামরি হয় না। আপনারা আলো দিয়ে যেন আহামরি কাজ করবেন সেই চিন্তা করে আসলে selfie স্ট্যান্ড নেবেন না। selfie স্ট্যান্ড নেবেন হচ্ছে এটার মজবুতের কথা চিন্তা করে যে এটা আসলে কতটুকু টেকসই এবং কতটুকু মজবুত। আর কারেন্ট চলে গেলে যেন অন্তত আপনার ফেসটা দেখা যায় ভিডিওতে, ওই পরিমাণ আলোই ও প্রোভাইড করে। ফেস আলো একদম অনেক বেশি দিবে, আপনার ফেস অনেক বেশি উজ্জ্বল হবে, তেমনটা আশা করে আপনি selfie স্ট্যান্ড নেবেন না।
P170S এর সাথে আপনি চাইলে এইভাবে আপনার লাইটটা ফিট করে দিতে পারবেন। আর এটা লম্বাটা আমি দেখাই দিই, এটা লম্বা প্রায় 6 ফিটের কাছাকাছি। আমরা কিন্তু প্রত্যেকটা selfie স্ট্যান্ডের বেলায় প্রায় শব্দটা ব্যবহার করি। কেউ আসলে selfie স্ট্যান্ড যাওয়ার পর আপনারা অনেকজন একটা বোকামির মতো কাজ করেন, সেটা হচ্ছে কিছু কিছু মানুষ selfie স্ট্যান্ড যাওয়ার পর ফিতা দিয়ে মাপে। ভাই, আমি কোনো ভিডিওতে আজ পর্যন্ত ফিতা দিয়ে মাইপা কোনো স্ট্যান্ড দেখাই নাই, সেই কথাটা একটু খেয়াল রাখবেন। আমি কিন্তু প্রায় শব্দটা ব্যবহার করি, প্রায় হয় একটু বেশি, কম হবে না, বেশি হবে আর নয়তো সমান হবে, কম হওয়ার সম্ভাবনা খুবই কম। আমার যদি ভুল হয় সেই ক্ষেত্রে 1-2 ইঞ্চি কম হইতে পারে, একদম আমি দেখা যায় 6 ফিট বলছি এটা 4 ফিট হইছে, জিনিসটা এমন কোনো দিনও হবে না, মানে কোনোভাবেই সম্ভব না।
প্রায় জানতে চাই।
আর P170S কিন্তু শুধুমাত্র 850 টাকা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে একটা মিনি রিং লাইট আছে, আর এটার সাথেও একটা রিমোট দেওয়া আছে। এটার রিমোটটাও খুব সুন্দর, আমি যদি একটু দেখাই, এই যে এটা রিমোটটাও কিন্তু খুব সুন্দর। সাইডে একটা সুইচ দেওয়া আছে, সুইচটা জাস্ট একটু নিচে নামাবেন, সেক্ষেত্রে এটা আলোটা ব্লিঙ্ক করবে। আমি যদি একটু আলোটা জ্বালায় দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে যদি একটু খেয়াল করেন কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এই যে আলোটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, এই যে আলোটা কিন্তু ব্লিঙ্ক করতেছে। আলোটা ব্লিঙ্ক করার সাথে সাথে এটার নামটা যাবে, নামটা যাওয়ার সাথে সাথে আপনি দেখা যায় যে মোবাইলের সাথে একটু কানেক্ট করে নেবেন। এটা হচ্ছে P170S model. আর এটার গ্রিপটা, ও একটু আগে যে গ্রিপটা নিয়ে কথা বলছি, গ্রিপটা আমি একটু দেখাই দিই। এটার গ্রিপ কিন্তু অনেক বড় গ্রিপ, আমি যদি মোবাইলে লাগাই সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই কত মজবুতভাবে ধরছে। আপনারা যদি এইভাবে ঝাঁকানো পড়ার কোনো সম্ভাবনা নাই, মানে এইভাবে যদি ঝাঁকান পড়ার কোনো সম্ভাবনা নেই, মানে পড়বে না এটা জিনিসটা, পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা এত দামি একটা জিনিস নেবেন, এটা যদি পড়ে যায় তাহলে কিভাবে হইল? এই যে এইভাবে ধরে আপনি চাইলে হ্যান্ড ব্লগিং এর কাজে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনার ভিডিও করার কাজেও ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা অনেক বেশি লম্বা। তো এই হচ্ছে আমাদের P170S এর আপডেট। আমি আমাদের শপের ঠিকানাটা আমি একটু দেখাই দেবো স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে আমাদের শপের ঠিকানা হচ্ছে এই যে এটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আর আরেকটা শপ নাম্বার হচ্ছে আমাদের 40। দুইটা শপ সিঁড়ির মুখে পেয়ে যাবেন আপনারা। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের আসলে দুইটা শপ পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তারা ওয়েবসাইটে ঢুকে অর্ডার করে দিতে পারেন। আর যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান তারা আমাদের কল করে অর্ডার করতে পারেন, আমাদের পরামর্শ নিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সেক্ষেত্রে আপনারই উপকার হবে। আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন এই কন্টেন্ট রিলেটেড প্রোডাক্টগুলো আপডেট জানানো হয়।